ভাই, জিম্বাবুয়ের থেকে বাংলাদেশের টেস্ট খেলা শেখা উচিত। সাউথ আফ্রিকার বিপক্ষে জিম্বাবুয়ে জিতে গেছে এমন না, তবে জিম্বাবুয়ের যেই খেলার ধরন, তাদের প্লেয়ারদের মধ্যে যেই ইউনিটি, তাদের খেলার যেই ইন্টেন্ট, তাদের জেতার স্পৃহা, তাদের নিজের সর্বোচ্চটা দেওয়া, এইগুলা বাংলাদেশের শেখা উচিত ভাই, এইগুলা বাংলাদেশের শেখা উচিত। বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে তো সেই ইউনিটি নাই, জেতার যে একটা তীব্র স্পৃহা থাকে, নিজের সর্বোচ্চ দেওয়ার যে একটা চেষ্টা থাকে, এইগুলো তো বাংলাদেশি প্লেয়ারদের নাই ভাই। তারা একটার পর একটা উইকেট হারাচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে, তারা ইনিংস ব্যবধানে হারতেছে, তারা তারা মাঠের মধ্যে হাসতেছে ভাই, তারা মাঠের মধ্যে হাসতেছে, তাদের লজ্জা শরম বলতে কিছু আছে? একদিকে উইকেট যায় আর একদিকে শ্রীলঙ্কান প্লেয়ারদের সাথে গল্প গুজব, আড্ডা, হাসি ঠাট্টা, মানে একটা প্রস্তুতি ম্যাচ তারা খেললো, একটা প্রস্তুতি ম্যাচ তারা খেললো, এরকম তাদের একটা অবস্থা ভাই। এই যে জিম্বাবুয়ের প্লেয়াররা ঠিকঠাক বেতন পাচ্ছে না ভাই, ঠিকঠাক তারা বেতন পায় না, তাদের যেই জুতা খেলার জন্য যে জুতা সেটা কিনতে পারে না, হ্যাঁ, সেরা জুতা জোড়াতালি দিয়ে খেলতেছে, এইসব করে তারা ক্রিকেট খেলতেছে, তাও তাদের জেতার স্পৃহা দেখেন। আর বাংলাদেশের ক্রিকেটাররা মাস শেষে 4 লাখ, 5 লাখ, 8 লাখ, 9 লাখ টাকা বেতন পাচ্ছে, মাস ফি পাচ্ছে 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ পর্যন্ত মাস ফি পাচ্ছে। তারা এইটা সেইটা হ্যান ত্যান করে কত টাকা ইনকাম করতেছে, তারা মাস শেষে কোটি টাকার কাছাকাছি ইনকাম করতেছে, কোটি টাকা পার ভাই। তারা বিনিময়ে বাংলাদেশকে কি দিচ্ছে বলেন? বিনিময়ে বাংলাদেশকে কি দিচ্ছে? কিচ্ছুই দিচ্ছে না ভাই। এই যে দেখেন সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম দিনে 418 রান করছে। টেস্ট খেলার ইন্টেন্ট দেখেন ভাই, 418 রান, তাদের 54 রানে 4টা উইকেট পড়ে গেছে, তারপরেও তারা রানের গতি কমায়নি, রান তোলার গতি কমায়নি ভাই। তারা কিন্তু সেই তাদের যেই ইন্টেন্ট সেটা শো করা অফ করেনি, হ্যাঁ, তাদের উইকেটও পড়ছে, তারা রানও তুলছে। এই যে নতুন প্লেয়ার প্রিটোরিয়াস 153 রান করছে 160 বলে প্রথম দিনেই, ঠিক আছে। তারপরে আপনার করবিন বস একজন বোলার 124 বলে 100 রান করছে প্রথম দিনেই। দেখছেন ইন্টেন্ট, প্রথম দিনে এত রান করছে। আর বাংলাদেশ প্রথম দিনে কখনো দেখছেন 300 রান করতে পারে? প্রথম দিনে তারা দেখবেন 200, 240, 50 এইরকম রান করে ভাই। টেস্ট ক্রিকেট সে আগের মতো আর নাই যে একদম ওইখানে উইকেট আঠার মতো লেগে থেকে আপনার এক রান রেট ওভার প্রতি দুই রান রেটে রান তুলবেন, ওই টেস্ট ক্রিকেট আর নাই ভাই, ওই টেস্ট ক্রিকেট নাই। এই যে 418 রান করলো, তারপরে ধরেন জিম্বাবুয়ের প্রথম ইনিংস, জিম্বাবুয়ের প্রথম ইনিংসে ভাই প্রথম দিনেই তারা প্রথম দিন তাই পুরোটা খেলেইনি, থার্ড সেশনের একটু আগেই তারা অল আউট হয়ে গেছে। প্রথম দিনেই তারা 251 রান করে ফেলছে ভাই, 251 রান করে ফেলছে। এবং এই যে যখন ক্রেগ আরভাইন এবং আপনার এই যে আপনার শন উইলিয়ামস দুইজন ব্যাটিং করতেছিল, রান রেট 4-এর উপরে ছিল। চিন্তা করছেন বাংলাদেশি প্লেয়াররা এই ইন্টেন্টে টেস্টে কখনো ব্যাটিং করে? তারা সে আগের মতোই টুকুর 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 করে খেলে ভাই। হ্যাঁ, এখন 418 রান করছে, 418 রানের বিপরীতে সাউথ আফ্রিকান প্লেয়ারদের মাইন্ডসেট এরকম ছিল যে জিম্বাবুয়েকে তারা ফলো অনে ফেলাবে এবং আবার ব্যাটিং দিবে, ইনিংস ব্যবধানে জেতার একটা চান্স নিবে। কিন্তু জিম্বাবুয়ে সেই চান্স কি সাউথ আফ্রিকাকে দিছে? তারা ফলো অনে পড়েনি ভাই, ফলো অনে তাদেরকে ফেলাইতে পারেনি। আর বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ব্যবধানে হারতেছে, ইনিংস ব্যবধানে হারতেছে। আর জিম্বাবুয়ে সাউথ আফ্রিকার সাথে ওইদিকে ফাইট করতেছে ভাই, ফাইট করতেছে। এখন এই যে একটা উদাহরণ দিলাম যে প্রথম দিনে সাউথ আফ্রিকা 418 রান করছে, আপনারা অনেকে এখন বলতে পারেন ভাই জিম্বাবুয়ের যেই বলার তাদের বিপক্ষে এই রান রেটে তো ব্যাটিং করবেই। ভাই এই জিম্বাবুয়ে বাংলাদেশের বিপক্ষে কয়েকদিন আগে খেলে গেল, বাংলাদেশ কি বল তুলছে বলেন? কিছু করতে পারছে? পারে নাই। উল্টো একটা টেস্ট হেরে গেছে, একটা টেস্ট উল্টো হেরে গেছে জিম্বাবুয়ের বিপক্ষে। হ্যাঁ, জিম্বাবুয়ে বাংলাদেশের থেকে এখন বেটার ক্রিকেট খেলতেছে ভাই, এটা বাস্তব, এটা বাস্তব। জিম্বাবুয়ে বেটার ক্রিকেট খেলতেছে। এই টেস্ট হয়তো জিম্বাবুয়ে কখনোই জিতবে না, জিতবে না, জেতার দরকার নাই। তবে তাদের এই যে খেলার ধরন, তাদের ফাইট করার মন মানসিকতা, এইগুলা আনন্দ দেয় ভাই, এইগুলা আনন্দ দেয়, যেটা বাংলাদেশের ক্রিকেট দেখে আর পাই না আমরা। সেই 2015 থেকে 2019 পর্যন্ত মজাটা পাইছি বাংলাদেশ ক্রিকেটের, তারপর আর পাইনি। তারপর আর মানে বাংলাদেশের ক্রিকেট দেখে সেই মজাই আসে না, যেন আসলে একদম কি বলবো, বলার কিচ্ছু নাই, বলার কিচ্ছু নাই। আমার কাছে মনে হয় কি বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসা সেই দিনই বন্ধ করে দিছি। ভালোবাসা না আসলে, মানে যেই তীব্র একটা আকাঙ্ক্ষা থাকে বাংলাদেশের ক্রিকেট দেখে যে আমরা জিতবো, মানে এক মুহূর্তের জন্য মনে হয় না যে আমরা হারবো, তীব্র যে একটা মানে কি বলবো এটাকে, হ্যাঁ সাপোর্ট, সেই জিনিসটা আর আসে না কখন থেকে জানেন? ওই যে যখন আফগানিস্তানের বিপক্ষে বিশ্বকাপে মাহমুদুল্লাহ ম্যাচটা জেতাইতে পারেনি, হ্যাঁ মাহমুদুল্লাহ লিটন, ওই ম্যাচটা যদি জিততো তাহলে কিন্তু বাংলাদেশ সেমিফাইনাল খেলতো ভাই। 19 বলে 43 রান লাগে, স্পষ্ট মনে আছে ভাই, ওই ম্যাচটার কথা জীবনে আমি ভুলবো না, জীবনে ভুলবো না। 19 বলে 43 রান লাগে, এইটা বর্তমান টি-20 ক্রিকেটে ইজি। এত বড় একটা সামনে সুযোগ যে এখানে হারানোর কিচ্ছু নাই ভাই, যা আছে সবকিছু পাওয়ার, এখানে হারানোর কিচ্ছু নাই। 19 বলে 43 করলে তুমি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে, হারলে তুমি বিদায়, মানে এখানে হারানোর কিচ্ছু নাই। সেইখানে লিটন দাস এবং মাহমুদুল্লাহ রিয়াদ চেষ্টাই করেনি, 19 বলে 43 রান করার চেষ্টাই করেনি ভাই।
যেখানে ওই যে নূর আহমেদ ওভারটা করতেছিল, নূর আহমেদ ওভার করতেছিল সেই সময় যখন 19 বলে 43 লাগে, মাহমুদুল্লাহ ওই ওভারে একটা চার মেরে পুরা ওভারটা ডট, বাকি 5টা বল ডট দিলেন। চিন্তা করা যায়, তাও এমন না যে তিনি মারার চেষ্টা করছেন কিন্তু ব্যাটে লাগেনি ডট গেছে, এমন না ভাই, তিনি জাস্ট ডিফেন্স করতেছিল, একটা চার মারার পর বাকি 5টা বল ডিফেন্স করতেছিল। চিন্তা করছেন একজন ক্রিকেটারের মানে ক্রিকেটীয় জ্ঞান কতটা নিচে হইলে এমন এমন কাজ করতে পারে। পৃথিবীর কোনো পাগল প্লেয়ারও এরকম কাজ করবে না ভাই, সেও মারবে ওই সময়টাতে। ওই ম্যাচটা আপনি ওই টুকুর টুকুর করে জিতে কি করবেন ভাই? জিতে আপনি কি করবেন, লাভটা কি? কোনো লাভ নাই তো। আপনার এইখানে যা আছে সব পাওয়ার, হারানোর কিচ্ছু নাই তো। তারা চাচ্ছিল যে 19 বলে 43 না হইলেও আরো যে বল বাকি আছে আমাদের, ওইগুলা বল খেলে আমরা ম্যাচটা অন্তত জিতি। ওই জিতে তো লাভ নাই ভাই, ওই জেতার কোনো দরকার আছে? মানলাম যে ওইখানে আপনার টিম ম্যানেজমেন্ট থেকে আপনাকে বলা হয়েছে যে আপনি ম্যাচটা জেতান, সেমিফাইনালের আশা বাদ, 19 বলে 43 করা লাগবে না, আপনি ম্যাচটা জেতান, ধরলাম ওইটা বলছে। মাহমুদুল্লাহ এত বছর ধরে ক্রিকেট খেলতেছে, ক্রিকেট খেলে কি তার মাথায় জ্ঞান বুদ্ধি নাই? সে মানে ম্যানেজমেন্ট থেকে যদি বলেও এই কথা, তাও কি এইটা একজন ক্রিকেটারের দ্বারা করা সম্ভব যেখানে আমার সেমিফাইনাল হাতছানি দিচ্ছে? তো এই হচ্ছে অবস্থা। ওই যে বাংলাদেশি প্লেয়ারদের মাইন্ডসেট ওই দিনই প্রমাণ হয়ে গেছে, এবং ওই দিন থেকেই আসলে আর তেমন কোনো আশা নিয়ে খেলা দেখি না, খেলাটা ভালোবাসি দেখি, হ্যাঁ, আর আশা নিয়ে দেখি না যে আমাদের জেতাই লাগবে বা জিতবই, তাও হারলে খারাপ লাগে। দেশ তো দেশের ক্রিকেট।